তারপর যে পরম শান্তি উপলব্ধি করে সেই হচ্ছে প্রকৃত কুলীন ব্রাহ্মণ। ব্রহ্ম জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে তাহলে কখনো ব্রাহ্মণ হওয়া যায় না।
তাহলে আমাদের কি ব্রহ্মজ্ঞান নেই বলতে চাও?
না, আপনাদের মধ্যে ব্রহ্ম জ্ঞান নেই।
তবে কারা?
হতে পারে তারা কোনো মুসলমান, না হলে নিকৃষ্ট ভিল। আপনারা যাদেরকে সব সময় পদদলিত করে চলেছেন, হয়তো তাদের মধ্যে থেকে কেউ যদি এই ব্রহ্মজ্ঞানী হয়ে থাকে, তাদেরকে দেখে আপনাদের মতো ব্রাহ্মণকে মুখ লুকিয়ে এই সমাজ থেকে পালিয়ে যেতে হবে।
নিমাই, নিমাই বাবা চুপ কর, বাবা তুই চুপ কর।
নিজে ব্রাহ্মণ হয়ে ব্রাহ্মণ সমাজের মুখে চন্দ্রে কালি মাখাচ্ছ। না না, এ অপমান আমরা কিছুতেই সইব না।
আপনি চুপ করুন বাচস্পতি মশাই, আপনি চুপ করুন, আমি দেখছি কি করা যায়।
তাই করো বৌঠান, তাই করো। যা করবার একটু তাড়াতাড়ি করো, নইলে আমরা যদি খেপে যাই তবে ভয়ানক কাণ্ড হয়ে যাবে। কথাটা বলে গেলাম আমি, মনে থাকে কেন?
ব্রাহ্মণ।
নিমাই, নিমাই তুই ওদের কাছে ক্ষমা চেয়ে নে বাবা, নইলে ওরা যে দল বেঁধে না খেয়ে চলে যাবে, আর তোর যে বদনাম রটবে বাবা।
কোথায় যাবে মা, কোথায় যাবে ওরা? ওরা যে নামেই ব্রাহ্মণ আর কর্মে হচ্ছে ওরা শূন্য। আমি জানি তোমার এই তথাকথিত ব্রাহ্মণ সমাজপতির দল আর যা করতে পারে আর যা ছাড়তে পারে, আমি জানি যে ওরা খাওয়া ছাড়তে পারবে না মা।
তোর সঙ্গে কথায় পারা যাবে না,
আমার ছোটা ঠাকুর কিন্তু ঠিক কথাই বলেছে, ওরা খাবার ব্রাহ্মণ।
যা ভালো বুঝবি তাই করিস। আচ্ছা আমি চলি, এই শান চল আয়।
বিষ্ণুপ্রিয়া,
বলো।
আজ থেকে আমি তোমাকে প্রিয়া বলেই ডাকবো।
বেশ, তাই দেখো।
বিষ্ণুপ্রিয়া, প্রিয়া আমার কাছে এসো, এসো কাছে এসো। এ কি রক্ত?
এমন শুভ দিনে শ্বশুর বাড়িতে পা দিতেই হলো রক্তপাত, এ কোনো অমঙ্গলের পূর্ব আভাস? বলো বলো পণ্ডিত বলো, তুমি তো শাস্ত্রজ্ঞ, শাস্ত্রের সব কথাই তো তুমি জানো। মেয়েদের মেয়েদের আসল তীর্থভূমি তো এই স্বামীর ঘর, তাহলে সেই স্বামীর ঘরে পা দিতেই কেন হলো এই রক্তপাত? বলো পণ্ডিত বলো।
কেন ভয় পাচ্ছ তুমি? ঈশ্বরের প্রতি যদি তোমার অটুট ভক্তি থাকে তাহলে এই সামান্য রক্তপাত তোমার কিছুই করতে পারবে না, কিছু হবে না তোমার। এটা কোনো অমঙ্গলের চিহ্ন নয়।
কি বলছো স্বামী?
যা শাশ্বত সত্য তাই আমি তোমাকে বলছি প্রিয়া।
তাই বুঝি?
হ্যাঁ তাই। আজকের এই শুভক্ষণে শুভ মুহূর্তে এই সামান্য রক্তপাত কিছুই হবে না তোমার। যদি তুমি আমার উপর সম্পূর্ণ ভক্তি রাখো তাহলে কিচ্ছু হবে না। আমি যেমন তোমাকে ছাড়া চলতে পারবো না, ঠিক তুমি আমাকে ছাড়া চলবে না।
তাই হবে স্বামী। প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, আমার অন্তরের বাহিরে নিরক্ষে তোমারে, ওগো অন্তর জামি প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি মন চিন্তামণি, নয়ন মণি মন চিন্তামণি হৃদয়ের অনুভূতি আখির সরসী এক প্রাণ একে প্রাণে তুমি আর আমি। ওগো অন্তর্যামী প্রাণ রমণ হৃদয় ভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি মন চিন্তামণি আখির নয়ন মণি মন চিন্তামণি হৃদয়ের অনুভূতি মনের সরসী এক প্রাণ একে প্রাণে তুমি আর আমি। ওগো অন্তর্যামী প্রাণ রমণ হৃদয় ভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রমণ হৃদয় ভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রমণ হৃদয় ভূষণ হৃদয় রতন।
প্রিয়া, চলো আমরা এখন ভিতরের দিকে যাই। অনেক অতিথিরা এসেছে, সবাইকে তোমাকে আপ্যায়ন করতে হবে। চলো চলো।
চলো স্বামী।
কুচক্রী ব্রাহ্মণের দল একেবারে উঠে পড়ে লেগেছে। সর্দা ঠাকুর যেন ওদের পাকা ধানে মই দিয়েছে, আর পণ্ডিত হয়েছে তেমনি। রাত দিন শুধু শাস্ত্র নিয়ে পড়ে আছে তো আছে। ঘরে এমন সুন্দরী প্রতিমা, সেদিকে একটুও খেয়াল নেই। সর্দা ঠাকুর বলি, ও সর্দা ঠাকুর, একটু বেরো দেখিনি।
কি হয়েছে সন্ধ্যা, এত চেঁচাচ্ছ কেন?
বলি চেঁচাবো না তো কি করব? রাত দিন ঘরে বসে শাস্ত্র নিয়ে শুধু ঘেটাঘেটি করছে। ওদিকে নগর কটাল জগন্নাথ মিত্র একেবারে উঠে পড়ে লেগেছে, আর ব্রাহ্মণ সমাজের দলও তেমনি উঠে পড়ে লেগেছে।
কেন?
দিন দিন ওদের অত্যাচার বেড়েই চলেছে। বৈষ্ণবদের দেখলে কারো টিকি কেটে দিচ্ছে, কারো গলায় চটচড় করে মাল ঢেলে দিচ্ছে।
সে কি এতবার বেড়েছে ওই জগাই মাধাইয়ের?
শুধু জগাই মাধাই নয়, সেই সঙ্গে যোগ দিয়েছে ওই টোটাল ব্রাহ্মণের দল।
তোমার ছোট্ট ঠাকুরের ওরা কিচ্ছু করতে পারবে না।
বৌমা,
হ্যাঁ সন্ধ্যা, শুধু জগাই মাধাই কেন, অগণিত জগাই মাধাই একত্রিত হয়ে এলেও তোমার দা ঠাকুরের কোনো ক্ষতি করতে পারবে না, পারবে না এই নবদ্বীপের হরিনাম বন্ধ করতে। হরিনাম বন্ধ করার সাধ্য যে কারো নেই।
এই যে এই যে পণ্ডিত মশাই এলেন, শুনেছো কথাগুলো? শুনেছো? আমার বৌমা কত সুন্দর করে কথাগুলো বলল। এই যুগে হরিনাম বন্ধ করার সাধ্য কারণেই।
শুনেছি, আমি শুনেছি সন্ধ্যা।
আচ্ছা সর্দা ঠাকুর, তুমি এমন করে বলতে পারো না?
না, আমি অমন করে বলতে পারি না ঈশান্দা।
কে তোমায় পণ্ডিত বলে বলো দেখিনি? তার চেয়ে এক কাজ করো, অনেক তো শিক্ষা নিয়েছো, এবার শেষ শিক্ষাটা আমার বৌমার কাছ থেকে তুমি শিখে
হুম,
আহ ঈশান্দা, কি হচ্ছে কি?
নাও।
ঠিক আছে ঈশান্দা, ঠিক আছে।
আমি আমি তাহলে আসি সর্দা ঠাকুর, আসি।
আচ্ছা, তোমার হাতে ওটা কিসের পুস্তক গো?
এটা হচ্ছে গীত গোবিন্দ।
গীত গোবিন্দ?
হ্যাঁ,
বেশ তো, আমায় একটু পাঠ করে শোনাবে? আমার গীত গোবিন্দ পাঠ করা খুব ভালো লাগে।
পাঠ করব, তারপর আবার এখানে?
কেন?
এখানে তো সম্ভব নয়। আর পাঠ করতে বলছো, আমি পাঠ করতে পারি যদি তুমি উত্তর দিতে পারো।
আমি আমি
উত্তর দিতে পারবে তুমি? হ্যাঁ তুমি।
আমার সখীকে তুমি দুর্বল ভেবো না,
ও কাঁদছো না?
কাঞ্চনা,
তুমি পাঠ করো, আমার সখী জবাব দেবে।
আহ কাঞ্চনা, কি বলছিস তুই?
কি হলো পণ্ডিত মশাই, শুরু করুন। আমার সখীকে কাব্য আলোচনায় তুমি যদি পরাজিত করতে পারো তাহলে বুঝবো তুমি পাল্টিত অর্জন করেছ।
কাঞ্চনা,
ঠিক আছে, আমি পাঠ করছি। পাঠ করছি আমি পঞ্চম সর্গ। ধ্রুবপদের পরের অংশ থেকে আমি তোমার সখীকে পাঠ করে শোনাচ্ছি, তাহলে তুমিও শোনো। আজকে নিমাই পণ্ডিত আর প্রিয়ার মাঝখানে তুমি পরম সাক্ষী। ঠিক আছে, তাই হোক। তাহলে আমি পাঠ করছি প্রিয়া, তুমি প্রস্তুত হও। রতি সুখ সারে গাথমহি সারে মদন মনোহর বিষম নুপুর নিতম্বিনী গমন বিলম্বন তন অনুসর তং হৃদয়।
লজ্জা পাস না সই, জবাব দেয়।
হ্যাঁ, জবাব দাও, জবাব দাও।
মণিমুখ অভিসারে উঠে বাসি বারে বারে, নয়ন কিশোর সাজে মদন মোহন, তরিতে নিতম্বিনী বায়ু পেতে কামিনী, পরতপে হৃদয়েতে অনুধাপন।
মানে তুমি উত্তর দিয়ে ফেলেছ? বাহ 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 বাহ, বেশ তো, বেশ বেশ বেশ।
সখী,
আচ্ছা আরেকটা বলো তো, আরেকটা বলো, প্রস্তুত হও। ধীর সমীরে যমুনা তীরে বসতি বনে বনমালী, পিনপয় ধর পরিসর মর্দন চঞ্চল কর যুগশালী।
মন্দ সমীরণ যমুনা তীরাঙ্গন, বন সাজে বনে বনমালী, যৌবন মাইনক করিসে নিপীড়ন, ভক্ত যোগ বনসারী।
বাহ বাবা বাবা, আমি আমি হেরে গেলাম কারখানা।
কি হলো পণ্ডিত মশাই, হেরে গেছো?
ঝরা পাতা বিজলি গো মনসাজে শাসকিত, ক্ষণে ক্ষণে মোহন বাসে বাজে। নয়নে শশনে শশকিত নয়নে, পথ চেয়ে থাকি কার পানে।
দেখেছো দাদা ঠাকুর, দেখেছো? তুমি পণ্ডিত হতে পারো, কিন্তু বৌমার কাছে তুমি শিশু।
সত্যি নিমাই, সত্যি তুই বৌমার কাছে হেরে গেছিস বাবা।
মা।
মা।